কথায় আছে, ভাত ছেটালে কাকের অভাব হয় না। গত পাঁচই আগস্ট বাংলাদেশ ভারতের দাসত্বমুক্ত হয়েছে। এবার ভারত নির্ভরতা মুক্ত হল লাল সবুজের প্রিয় এই জন্মভূমি। ভারতের ধারণা ছিল তাদের সাহায্য সহায়তা ছাড়া বাংলাদেশ টিকতে পারবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ পছন্দ হয়নি ভারতীয়দের। তাই বাংলাদেশে পেঁয়াজ, রসুন, চিনি এবং আলুর মতো নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের রপ্তানি নিয়ে তালবাহানা শুরু করে ভারত। ভারত ভেবেছিল ছাত্র জনতার নতুন অন্তর্বর্তীকালীন সরকার উপায় না পেয়ে তাদের কাছে এসে নত স্বীকার করবে। ভারতীয়দের ভুল প্রমাণিত করে এবার ভারতীয় ভোগ্যপণ্য মুক্ত হল বাংলাদেশ। পাকিস্তান থেকে আরও একটি জাহাজ ভরে পেঁয়াজ, চিনি, আলুসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য আসলো বাংলাদেশে। ভারতীয় পেঁয়াজ, আলু এবং চিনি ছাড়াই বাংলাদেশের মানুষের চুলা জ্বালিয়ে দেখিয়ে দিল অন্তর্বর্তীকালীন সরকার। পাকিস্তান থেকে পেঁয়াজ, চিনি, আলু আসায় একদিকে বাংলাদেশিদের পৌষ মাস, অন্যদিকে ভারতীয়দের সর্বনাশ। বিস্তারিত থাকছে বিডিটিউবের আজকের এই ভিডিওতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে পেঁয়াজ, চিনি এবং আলুর মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের রপ্তানি নিয়ে তালবাহানা শুরু করে ভারত। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার তাদের কথা মতো উঠবস করে না, তাই ভারত বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দিয়েছে। ভারত ভুলে গিয়েছিল এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, বরং ছাত্র জনতার বুকের তাজা রক্তে দ্বিতীয়বার স্বাধীন হওয়া নতুন বাংলাদেশ। ভারত বাংলাদেশে ভোগ্যপণ্য রপ্তানি নিয়ে তালবাহানা শুরু করেছিল। এর জবাবে পাকিস্তান থেকে সস্তায় পেঁয়াজ, আলু এবং চিনি আমদানি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাত ছাটালে যে কাকের অভাব হয় না তা দেখিয়ে দিল নতুন বাংলাদেশ। জাহাজ ভরে পেঁয়াজ, চিনি এবং আলু পাঠিয়েছে পাকিস্তান। পাকিস্তানের করাচি বন্দর থেকে কন্টেইনার পণ্য নিয়ে দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছেছে জাহাজ এমভি ইউয়ানজিয়ান ফাঝং। গত একুশ ডিসেম্বর শনিবার বিকেলে জাহাজটি বন্দরে পৌঁছায়। এর আগে গত এগারো ডিসেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে আটশো এগারোটি কন্টেইনার নিয়ে জাহাজটি রওনা দেয়। জাহাজটি প্রথমে সংযুক্ত আরব আমিরাত থেকে পাকিস্তানের করাচি বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। ওই সময় জাহাজটিতে বাংলাদেশের জন্য নেওয়া হয় একশো তেরোটি কন্টেইনার। এরপর বাংলাদেশের জন্য পাকিস্তানের করাচি থেকে জাহাজে তোলা হয় আরও ছশো আটানব্বইটি কন্টেইনার। এর মধ্যে দুশো পঁচাশিটি কন্টেইনারে রয়েছে পরিশোধিত চিনি, একশো একাত্তরটি কন্টেইনারে ডলোমাইট, একশো আটত্রিশটি কন্টেইনারে সোডা অ্যাশ এবং ছেচল্লিশটি কন্টেইনারে কাপড়ের রোল, বিশটি কন্টেইনারে আখের গুড়, আঠারোটি কন্টেইনারে আলু এবং বিশটি কন্টেইনারে পুরনো লোহার টুকরা, রেজিন ও কাপড় রয়েছে। পাকিস্তান থেকে পেঁয়াজ, চিনি এবং আলু আসার খবরে ইতিমধ্যেই দেশের বাজারে পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। বাংলাদেশের মানুষ এবার সস্তায় পেঁয়াজ, চিনি ও আলু খেতে পারবে। পাকিস্তান থেকে জাহাজ ভরে পেঁয়াজ, চিনি এবং আলু আসায় বাংলাদেশের মানুষ খুশি হলেও ভারতীয়দের উপর যেন আকাশ ভেঙে পড়েছে। এবার তাদের পেঁয়াজ এবং আলু আগুনে পোড়ানো ছাড়া পথ নেই। এভাবেই বাংলাদেশ ভারতীয় পণ্যমুক্ত হোক। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।